মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পায়, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। বাবা বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
বাবা জামাই এসেছো?
মানে আপনার এই গানটা যে আমার এত ভালো লাগতেছে যে আমি গানের মধ্যে কোনো কথা কথি বললাম না।
আহারে, না কখন এসেছো? আমি আসলে একটা দুনিয়ার জীবন, এই কখন মারা যাব তা তো বলতে পারি না, কখন ছাড়িয়ে চলে যাব, এই জন্যই তোমার এই গানটা গাচ্ছিলাম আর কি।
গানটা কিন্তু খুব ফাইন হয়েছে,
ফাইন, মসজিদের পাশে যদি কবরটা হয় বাবা, আজানের সময় তোমার আজানটা শুনলে একটু ভালো লাগবে। আহা,
গানটা আমার এত ভালো লেগেছে, মানে আমার জীবনের সাথে মিলে গেছে একদম।
ভালো লেগেছে, মিলে গেছে।
যাই হোক আব্বা, ওই মেলা দিন পরে কিন্তু আসলাম,
মেলা দিন পরে
মানে যে সমস্যার কারণে আসলাম, আমি আসতাম না, শুধুমাত্র আপনার মায়ের কারণে আমার কিন্তু এই জায়গায় আসা লেগেছে।
আসতাম না, আশা লেগেছে, দোষ দিতে পারবো না।
পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না। তাহলে আমি কি জন্য আইছি
কি জন্য আইছি?
আব্বা? ওই আইছি কি, ওই আমি যে ছাদটা ঢালাই দিচ্ছিলাম, ছাদের তো সব প্রায় কমপ্লিট।
কুকুর ঘরের ছাদ,
কেন আমি তিনতলা বিল্ডিং দিছি না?
ও তিনতলা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কয়ে গেলাম না সেদিন এসে যে তিনতলা কমপ্লিট হয়ে যাবে। এখন ওই যে দুইতলা কমপ্লিট হয়ে গেছে, কারণ তিনতলার ওই ছাদ ওইটা কোনোভাবেই দিতে পারতেছি না।
বা ভালো। এত দিতে হয় না বাজান, এই যে ধরো মরিয়ে গেলি পড়িয়ে থাকতে হবে। আহা,
এখন ওই তিনতলা ছাদটা করতে মেলা টাকা পড়ে যাচ্ছে,
ভালো
প্রায় 5 লাখ টাকা লাগতেছে।
লাগবে লাগবে লাগবে, নেই নেই নেই,
এখন টাকা তো মোটেও নেই। এখন আমি আপনার মেয়েরা বললাম যে দুইতলা পর্যন্ত আছে, আমরা এই চলতে পারবো না, আমাদের তিনতলা করার দরকার কি? ও তিনতলা করার দরকার নেই। তা আপনার মেয়ে আমার সাথে গন্ডগোল বাঁধাইছে, বাধায় আমার বাড়িতে খেতাইতেছে, দিয়ে বলেছে যে তুমি তোমার শ্বশুর আব্বার কাছে যাও, যে তুমি টাকা চাও, যদি টাকা না দেয় তুমি ফোনে আমার কথা বলাই দিবা।
দরকার নেই।
তা ওই 4 লাখ টাকা দিতে পারবেন না? পারবেন তো না? না কথা কন তাহলে আপনার মেয়ের সাথে ডাইরেক্ট কথা কন দিন, আপনার মেয়ের সাথে কথা কন দেন কি কয় নেন। হ্যাঁ কথা কন।
এই হ্যালো, বলছি তোর কি আমি জন্ম দিছিলাম? তোর মা ক্ষতি পারবে, আমি তো ক্ষতি পারবো না।
কথা সেটা না, কথা হইলো তুই জামাইয়ের এই গ্যাটিস মারিছিস কেন যে ছাদের ঢালাইয়ের জন্য আব্বাকে বাড়িতে টাকা নিয়ে আইসো? হ্যাঁ, তো জামাই ঘেরো ঘেরো করছিল। আচ্ছা, তা আমি তাহলে বাকিটা আমি দেখতেছি, আমি বুঝতে পারিস, কারণ তুই এরকম কথা তো কবি নে, কারণ তুই তো আমার ভাইয়ে, তুই করলি তো আর তুই আমার ভাইয়ে থাকিস না, কারণ আমি তো তোর এই আদর্শ, শ্বশুর বাড়িতে যৌতুক নিয়ে চলতে হবে সেটা আদর্শ করি তো আমি তোর মানুষ করিনি, তাই না? আরে বাবা, আমার এক পা গোরে এক পা দৌড়ে, আমি এখন মসজিদের পাশে ঘুমাই পড়বো এই চিন্তা করতেছি, আর এই সময় এসে কাহিনী মারতেছে, আমি বাকিটা দেখতেছি। মা তুই ভালো থেকো মা গো। হ্যাঁ বাবা আমার গো, ঠিক আছে। আচ্ছা
আমার ফোনটা দেন আব্বা,
সুমন দিচ্ছে আমার যাবি তো।
মানে আমি এখন যাবো।
কথা হইলো তোর তিন তালা করতেছিস না কয়তালা? কয়তালা?
তিনতলা।
তা তিন তালা, তা তো ছাদের ঢালাই আমি দেবো। তোর বাপ তোর জন্ম দে তুই কি কি ফেলাতি?
না না, আপনার মেয়ে বলিলে বলেই তো আমি,
মেয়ে বলিল, মেয়ের কাছে সারাদিন করিস ঘ্যানর ঘ্যানর যে আব্বারা যদি এই টাকা দিত, আব্বারা যদি ওই করতো, আব্বারা যদি এই দিত, আব্বারা যদি ওই দিত। এই আব্বারা দিত মানে কি? আব্বারা দিত মানে কি? হ্যাঁ, আমার মেয়ে যখন বিয়ে দিছি কষ্ট করি মানুষ করি বিয়ে দিছি না? হ্যাঁ, একবার এসে গইলির গরু খুলে নিয়ে যায়, একবার এসে করে তা করে তুই আজকে তোর আমি একটা কথা করছি, তুই ঠেকে যাওয়া দরকার, তুই আবার মেয়ে বাড়ি ফেরত দিয়ে যাবি।
না আব্বা আমি তো ঠেকে গেছি বুঝেছেন।
আমার কথা হইলো যে আমি এইরকম কোনো জামাইয়ের কাছে দিতে চাই না যে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে যৌতুক দাবি করবে। আমার সহায় সম্পত্তি যা আছে ইনসাফ বন্টন হবে। আমি আমার সন্তানদের বুঝাইছি একটা মানুষের উপরে অপর মানুষের, মৃত মানুষের কয়টা পরিবারের পরে হক থাকে, এক পরিবারের পরে মৃত মানুষের কয়টা হক থাকে আমি সেটা বুঝাইছি। আমি মরে যাওয়ার পরে আমার প্রথম হক হইলো পরিবারের প্রতি আমার অতি দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করা। 2 নম্বর হক হলো আমার করা ওসিয়ত পালন করা। 3 নম্বর হক হলো আমার যদি কোনো ঋণ থাকে সেটা পরিশোধ করা। 4 নম্বর হক হলো আমার যে সম্পদ আছে সেটা ইনসাফ বন্টন করা। এইটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে, এর বাইরে কোনো কিছু হবে না। কথাটা মাথায় রাখিস, ঠিক আছে? তুই যেটুক পাবি সেইটুক তুই পাবি, মেয়ে যেটুক পাবে সেটুক পাবে। তুই এই যে ছলে বলে কোলে কৌশলে বুদ্ধি করি আসবি যে মেয়ে এইটা কইস মেয়েটা লাইবা যদি কোনোদিন বলেছে বাইরে ভালো লাগবে।
তা আজকের অন্তত 2 লাখ টাকা দেন, পরে আর 2 লাখ টাকা দিয়ে রে, সমস্যা কি?
শালা তোর আমি যদি পারতাম, আমি তো পারিনি, তুই তো আমার জামাই, জামাই না শালা, শালা তুই আমার জামাই না?
তা জামাই তো জামাই, শালারা জামাই,
হ্যাঁ তা করছি, মনে কর যে আমি যদি পারতাম তা তোর গলায় দড়ি দিয়ে ঝুলাতাম। আমি তো শুনেছি থানায় নাকি দড়ি অনেক জায়গায় বেঁধে টেঙাইছে, তা আমি তো জামাই পারবো না, তোর গলায় বানতাম।
1 লাখ টাকা দেন অন্তত আজকে।
তুই কি যাবি না তোর কি আমি এখন কুপানের পরে রাখতে পারবি? তোর এটা তুই আবার মেয়ে বাড়ি থেকে যাবি।
50,000 দেন তাহলে, 50,000 দেন।
50,000 শালা তুই কি নিয়ে আসিস আমার দিয়ে যা।
আমি কিছু নিয়ে আসিনি।
শালা আমি মরে যাবো দুদিন পরে, আমার কবরে চিন্তা হচ্ছে, আর ও আছে ঘরে, ও বিল্ডিং করে। শালা তোর বিল্ডিং তুই কর, আমার মেয়ে আমার বাড়ি দিয়ে যাবি যা। তোর সাথে আর কোনো, তোর সাথে এরম জামাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আপনার মেয়ের তাহলে আপনি নিয়ে আসেন যে।
আমি নিয়ে আসা লাগো, তুই পাঠাই দে যা।
না, আপনার মেয়ের আপনি নিয়ে আসেন।
ফোন ধরাই দে, আমি বলে দিচ্ছি দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়েরা আপনি ফোন দিয়ে কথা কইয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ মা, এই তুই বাড়ি চলে আয়, তোর দরকার হলে আমি অন্য জায়গায় বিয়ে দেবো, তাও কোনো অসুবিধা নেই। এই গ্রাম ফকাল তোমার জামাই আমার। শালা ফোনটা নিয়ে যা, বাড়ি আসবে যা।
কথা কার সাথে কইছেন? ফোনে তো কলই দিইনি।
ও কল this নি তা ভালো। শালা জামাই, শালা তুই মানুষ ভালো, কিন্তু এক এক সময় এক এক ফাতরামি করিস, তা না হলে তোর জীবনে উন্নতি ছিল।